নমস্কার, আমার হেসেলে গল্পতে আপনাদের সবাইকে স্বাগত। আজকে রান্না করব আমি গঙ্গার ইলিশ। আমার হেসেল ঘরে এই গঙ্গার ইলিশ রান্না হবে। আর আমার হেসেল মানে তো আপনাদেরও হেসেল। তো চলুন তাহলে কালো সর্ষে আর কাঁচা লঙ্কা বাটবো। আমি জানি যে ঝাল মানে কালো সর্ষে, সেখানে পোস্তও দেবো না, সাদা সর্ষেও দেবো না। আমি কালো সর্ষে আর কাঁচা লঙ্কা বেটেছি, একটু বাটা হয়ে গেছে। তারপরে একটু আমি দই দেবো 2 চামচে, আর অল্প চিনি দেবো। যেহেতু দই দিচ্ছি আর সর্ষেটা যাতে তেতো না হয়ে যায় তার জন্য অল্প চিনি দিলাম, দিয়ে বেটে নিলাম। একটা স্মুথ পেস্ট তৈরি হয়ে গেল। মাছে এবারে হলুদ দিলাম, নুন দেব প্রয়োজন মতো, আর যে সর্ষে বাটাটা বেটেছিলাম সেটা আমার সব লাগবে না, একটুখানি রেখে দেবো, বাদ বাকিটা দিয়ে দেবো। এবারে দেব সর্ষের তেল। যেরকম আপনারা সর্ষের তেল খাবেন সেইভাবে ব্যবহার করবেন। আমি এখন অল্প দিলাম, আবার কড়াইয়ে অল্প দেব, তার জন্য আমি এখন অল্প দিলাম। মাছটা দেখুন, খুব সুন্দর মাছটা আমার ছেলে এনেছে। আমি একদিন খেয়েছি এই মাছটা, খুব স্বাদ আছে মাছটায়। তো ভাবলাম আপনাদেরও একবার দেখাই ইলিশ মাছের ঝাল। তো আজকে এই ইলিশ মাছের ঝাল আমাদের হবে। ভালো করে সর্ষেটা বেশ সুন্দর করে মাখিয়ে নেব। আপনারা সবাই কোথা থেকে দেখছেন অবশ্যই জানাবেন আমাকে, কোন স্টেট থেকে দেখছেন, কেমন লাগছে আমার ভিডিও অবশ্যই জানাবেন কিন্তু। আমি অপেক্ষায় থাকি কে কোথা থেকে দেখছেন। মাখানো হয়ে গেছে আমার সুন্দর করে। এই মাছের তেলটা খালি বেরিয়ে যাচ্ছিল, তার জন্য রাখতে আমার একটু অসুবিধে হচ্ছিল। তো হয়ে গেছে। এবারে আমি এটা ঢাকা দিয়ে দেবো আধ ঘন্টার জন্য। তারপরে আমি এটাকে রান্না করব। আধ ঘন্টা বাদে ঢাকাটা খুলেছি, ম্যারিনেট হয়ে গেছে এটা। এবারে আমি রান্নায় চলে যাব। তেল দেব কড়াইয়ে, এখানেও যতটা প্রয়োজন আমি তেল দেব। 5 পিস মাছ আছে আমার, আর অল্প কালো জিরে দিয়ে ম্যারিনেট করা মাছটা আমি কিন্তু এবারে দিয়ে দেব।
হয়ে গেছে কালো জিরে, মাছটা দিয়ে দিলাম। আর একটুখানি জল দিয়েছিলাম আমি, মাছটা যে ম্যারিনেট করেছিলাম তাতে হাফ কাপ জল দিয়েছিলাম। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে আমি দিয়ে দিলাম। মাছগুলো একটু ঠিকঠাক করে দিয়ে কি করব, একটু চাপা দিয়ে দেবো, মানে ঢাকা, যেটাকে বলা হয় ঢাকা দিয়ে দেবো। ঢাকাটা একটু খুলে নিলাম, হয়ে গেছে, 5-7 মিনিট মতো হয়ে গেছে। এবারে কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে দেবো। কাঁচা লঙ্কা না হলে তো আর হবে না। বাটাতেও দিয়েছি কাঁচা লঙ্কার সর্ষে বাটা, কালো সর্ষে। আর কালো সর্ষের ঝাঁঝই আলাদা, কালো সর্ষে দিয়ে মাছের ঝাল এর থেকে আর ভালো কিছু হয় না, আমি যেটা জানি। অনেকে দেন সাদা সর্ষে দেন, পোস্ত দেন, কিন্তু আমি শুধু এই কালো সর্ষে দিয়েই করি আর এই কাঁচা লঙ্কা, না হলে এই মাছের ঝাল হবে না। তো ভালো করে আরেকবার উল্টে পাল্টে দিলাম, সেদ্ধ হতে হবে। আবারও আমি একবার ঢাকা দিয়ে দেবো। আমার এই ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবেন, আমার পাশে থাকবেন আর কমেন্ট করবেন। আপনারা যদি না কমেন্ট করেন, না পাশে থাকেন, আমি তো এগিয়ে যেতে পারবো না। আপনাদের সাহায্য নিয়ে আমি এগোবো। ঢাকা খুলে আবার উল্টে পাল্টে দিলাম, ঝোলটা মোটা হয়ে গেছে। একটু নুনটা চেক করে নিচ্ছি আমি, নুনটা একদম ঠিক আছে। এবারে আমি একটু চিলি ফ্লেক্স দেবো। আপনারা না খেলে যদি মনে করেন চিলি ফ্লেক্স খাবেন না, দেবার দরকার নেই, কাঁচা লঙ্কাতেই অনেক। কিন্তু আমি যেহেতু ভালোবাসি চিলি ফ্লেক্স, তাই একটু দিলাম। আর দেবো কাঁচা সর্ষের তেল। তাহলে তিনবারে আমি সর্ষের তেল দিলাম। যতটা তেল ব্যবহার করবেন তিনবারে ব্যবহার করবেন। আবারও একটু ঢাকা দিয়ে দিলাম। এবারে গ্যাসটা নিভিয়ে দেবো। স্ট্যান্ডিংয়ে আমি 5-10 মিনিট রেখে দেবো। মাছটা রান্না করতে 10 থেকে 12 মিনিট লেগেছে। এবারে আমি সার্ভ করে দেবো। আপনারা সবাই বলবেন কেমন রান্না হয়েছে আমার। আপনারাও একবার করে খাবেন, সবাই করে খায় সর্ষে বাটার ঝাল সবাই, কিন্তু ইলিশ মাছের এটাই হলো মানে একদম প্রসিদ্ধ রান্না, যে ইলিশ মাছের সর্ষের ঝাল।
তো ঠিক আছে, আপনারা এই ভিডিও দেখবেন, আমার পাশে থাকবেন, আপনারাও করে খাবেন, আর সবাই কিন্তু খুব ভালো থাকবেন। আপনারা সবাই ভালো থাকলে আমিও ভালো থাকব। আর ভালো থাকাটা মানুষের খুব প্রয়োজন। তৈরি হয়ে গেল আমার গঙ্গার ইলিশের ঝাল। কেমন হয়েছে অবশ্যই জানাবেন। সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন। টাটা।